নাম সিরাত, ওইটার নাম পুলসিরাত, ওইটা পার হয়ে উপার যেতে হবে। চুলের চাইতে চিকুন, হীরার চাইতে দাঁড়। শুনতে শুনতে কান তেলসা হয়ে গেছে, এখন আর ওই কথা ভিতরে হিট করে না। চুলের চাইতে চিকুন, হীরার চেয়ে ধার, দুই চার কদমের পথ না, উঠতে দশ হাজার বছরের পথ, সমতলে দশ হাজার, নামতে দশ হাজার, তিরিশ হাজার বছরের পথ। আরে আমাদের বাংলাদেশে বিভিন্ন খাল কুয়ার উপরে সাঁকো থাকে, বাঁশের চার থাকে সাঁকো, হ্যাঁ, পায়ের নিচেরটা যদি একটু দুর্বল দুর্বল ভাব হয়, হাতে ধরার একটা থাকে, ওইটা ধরে নাড়ায় চাড়ায় দেখে যে তলেরটা ভাঙ্গে গেলে ওইটা ধরে ঝুলতে ঝুলতে উলিয়ে যেতে পারবে। এই পুলসিরাতের গোড়ায় যে দেন যে নিচের ডার ওই অবস্থা, ওদিকে দন্নার বাসই নাই, বয়তে চক্ষু বন্ধ করে বসে পড়ে, ও খুদা, এ পার না হলি বলে ভেস্তে নাই, তোমার ফেরেশতারা বলে সত্যি নাকি আল্লাহ? কয় যে হ্যাঁ সত্যি না তো কি, উপার ছাড়া ভেস্তে নেই, এক পাশে কোনো ভেস্তে এরাই নেই, এই তো পার হওয়া কোনো মতো সম্ভব না। চোখ বন্ধ করে বয়তে আমল নামা কোলে নিয়ে জিম ধরে বসে রয়েছেন। এখন কিছুক্ষণ বসে থাকার পরে কয় যে পার না হলে ভেস্তে যদি যাই না যায়, বসেতে তো লাভ নাই, দেখি হামাগুড়ি দিয়ে কোনো মতে গড়িতে গড়িতে যাওয়া যায় নাকি। চোখ খোলার সাথে সাথে দেখবেন আপনি পুলসিরাতের ওই পাশে কোন ফাঁকে চলে গেছেন নিজেও তো জানেন না। এই পুলসিরাত বিনা বিদ্যুৎ গতিতে এমর আলা সিরাতে কালবার, পুলসিরাতকে বিদ্যুৎ গতিতে পার হয়ে উপার যাওয়ার জন্য একশো হজ আছে, ওটাই ওটাই সাহায্য করবে না। কোটি কোটি টাকার জাকাত দেওয়া আছে, ওতেও জাকাত কাজে আসবে না। হাজার খতম খতমে কোরআন আছে, ওটাই এখানে কাজে লাগবে না, ওর কাজ আলাদা। এই পুলসিরাতকে বিদ্যুৎ গতিতে পার হওয়ার জন্য আপনাকে একমাত্র ইবাদতের নাম নামাজ। যদি মনে করেন যে না আমরা যাব না ঢাকা, কোনোদিন যাব না, এই পাশেই থাকবো, ঢাকা জাতি গেলি পদ্মা পার হতেই হবে। তাহলে সেটা না গেলেন না গেলেন, আর ও পাশে তো এ পাশে থাকলে তো লাভ নাই, এ পাশে তো কিচ্ছু নাই, এ পাশে আছে ধুলাই। বেসতে যাইতে হলে ওই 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 পদ্মা পার হতেই হবে। কারণ পার হওয়ার উপায় একমাত্র নামাজ, একমাত্র ইবাদত কি বুঝে আসছে তো? ফমান শাহ ফালইউমিন ওমান শাহ ফালইয়াকফুর ফমান শাহ ফালইউসাল্লি ওমান শাহ ফালাম ইউসাল্লি। যার মনে চায় পড়েন, যার মনে চায় না পড়েন না। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব ছিল বলে দিয়ে চলে গেলাম বলিয়া। এবার চারটে হয়ে গেছে না নামাজের পুরস্কার। পাঁচ নম্বর পুরস্কার হলো ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। নামাজি মানুষই একমাত্র বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এই বিনা হিসাবে জান্নাতে যার আমল আয়েশা নবী পাকের কাছ থেকে শিখে নিলেন, শুনে নিলেন, সেটা হলো নামাজ। মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু বিখামসি খিসাল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার, পঞ্চম পুরস্কার ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। দোস্ত যুবক, আল্লাহ পাক বলেছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দুনিয়ায় আমার জিন্দেগি জীবন পর্যন্ত শেষ যদি হইতো অথবা মরা পর্যন্ত যদি শেষ হইতো, তাহলে আমরা ওয়াজের ময়দানে এভাবে গলা ফাটাফাটি করতাম না, আমরা চিল্লে পাল্লা করতাম না, বরঞ্চ আর সবাই যা বলে আমরা তার চাইতে বেশি বলতাম। চলো যাই কক্সবাজার যাই, চলো যাই কুয়াকাটা যাই, চলো যাই সোহরাওয়ার্দী উদ্যানে যাই, চলো যাই আসতেছে সামনে থার্টি ফার্স্ট নাইট। সুবহানাল্লাহ।
থার্টি ফার্স্ট নাইট খ্রিস্টানদের আবিষ্কার, নাসারাদের আবিষ্কার। থার্টি ফার্স্ট নাইট যদি করে মুসলমানের বাচ্চা রাত্রে আনন্দ উদযাপন করে আর পয়লা জানুয়ারিকে স্বাগতম জানায়, আল্লাহ নবী পাকের বক্তব্য, কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষগুলো ইহুদ নাসারাদের সাথে জাহান্নামী হবে। মুসলমান থার্টি ফার্স্ট নাইটকে স্বাগতম জানাইতে পারে না, এই রাত্রে জাস্টে জুলুস করতে পারে না, এই রাত্রে রোডে রোড রাইটিং দুই হাজার ছাব্বিশ লিখতে পারে না। থার্টি ফার্স্ট নাইটে আনন্দ করলে সারা বছর আনন্দে কাটবে। একটা দলিল কোরআন হাদিসের কোথাও নাই, এটা খ্রিস্টানদের আবিষ্কার। লম্বা ইতিহাস বলার সময় নাই, এতটুক জানেন খ্রিস্টানদের আবিষ্কার। পহেলা বৈশাখে পান্তা ইলিশ, কোরআন শরীফে আছে পান্তাভাত? ইলিশ মাছের নাম আছে কোরআন শরীফে? মঙ্গল শোভাযাত্রা পহেলা বৈশাখ কোনো কিতাবে লেখে বলে মনে হয়? আপনারা তো জানেন না, আমরা তো পড়ি কোরআন কিতাব, কোনো জায়গা পালাম না। অথচ মুসলমান পহেলা বৈশাখ পান্তা ইলিশ, মঙ্গল শোভাযাত্রা, দিনে শুরু করছো, বছরে শুরু করলে পান্তা বাদ দিয়া এটা ভালো কিছু খেয়ে রওনা দাও। ছোটবেলায় বাড়িতে বেরোনোর সময় মা কইতো যে খালি মুই যাস না, দিন যাবে না খাতি না খাতি। কথা যে মা তাহলে চারটে পান্তা ভাত থাকলে দেন, এ পান্তা খেয়ে যাস না, দিন যাবে না পান্তা খাতি খাতি। দিনের শুরুতে পান্তা খেয়ে বেরোলি, যে বাড়ি যায় সেই বাড়ি পান্তা ভাত, যে বাড়ি যায় সেই বাড়ি পান্তা ভাত। তাহলে বছরের শুরু করছো পান্তা দিয়ে, সারা বছর হাসিনে খালেদা ডাক্তার ইউনূস তোমাকে গরম পান্তা খাবে কোন জায়গায় দিয়ে? তোমরা নিজেরই তো কুলক্ষ নিয়ে দিনের শুরুই করছো পান্তা ভাত দিয়ে। বছরের শুরু করতে হবে ভালো ভালো খাই, আছে হাদিস আছে। মুসলমানের বছর জানুয়ারি ফেব্রুয়ারি না, মুসলমানের বছর বৈশাখ জ্যৈষ্ঠী না, মুসলমানের বছর মুহররম সফর। কথা কন, মুসলমানের বছর কি? মুহররম সফর। হুজুর বলেন, মান ওয়াসা আলা ইয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসাল্লাহু আলাইহি সায়রা সানাতিহি ওয়াসাল্লাহু আলাইহি সায়রা সানাতিহি। খুতবাতুল হাকামের মধ্যে দেখেন পরিষ্কার সহিহ হাদিস। হুজুর বলেন যে ব্যক্তি আরবি নববর্ষের প্রথম মাস মুহররম মাস, তবে এক তারিখ না দশ তারিখ, এই দশ তারিখটা ইম্পর্টেন্ট তারিখ। দশ তারিখের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একশো সতেরোটা ঘটনা তৈরি করে রাখছেন। কিছু পিছনে ঘটে গেছে, কিছু সামনে বাকি আছে। মুহররমের দশ তারিখ বড় দামি তারিখ আল্লাহর কাছে। এই মুহররমের দশ তারিখের দিনের বেলায় রোজা রাইখা আগের রাত্রে অথবা পরের রাত্রে ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে যদি উত্তম খানা খাও, সাধ্য অনুযায়ী ভালো খানার ব্যবস্থা করে খাও, ওয়াসাল্লাহু আলাইহি সায়রা সানাতিহি, আগামী এক বছর আল্লাহ পাক রুজির বরকত বাড়াইয়া দেয়। মুহররম কবে আসে তার খবর নাই। থার্টি ফার্স্ট নাইটের জন্য নুস্স নুসিরা রেডি হয়ে গেছে। হাং বং মোটর সাইকেল নিয়ে কার কার পিছনে কারে বসাবে জানো? মোটর সাইকেলের পিছনে পাওয়ার ব্যাংক, জানেন পাওয়ার ব্যাংক? আদা লেংটি সেমড়িয়ারটারে পিছনে বসালি ড্রাইভারের পাওয়ার বাড়ে, এই জন্য পিছনের দাম পাওয়ার ব্যাংক।
এই পাওয়ার ব্যাংক বসাইয়া এই কুয়াশা শীতের রাত্রে চলে যাবে। এই সমস্ত ভাঙ্গা রাস্তায় তো পোষায় না, ভাঙ্গা মানে ভাঙ্গাতে ভালো রাস্তা, আরে ভালো জায়গায় দিয়ে ভাঙ্গা রাস্তা, এইটুক কোনো মতে ঢাকটায় ঢুকলে পার হয়ে যাইয়া আহ বাস শুরু হয়েছে সিক্স লেন, একে টানে চলে যাবে যাত্রাবাড়ি পোস্তগোলা, ওইতে আবার রাতভর মার্চ করে বেড়ায়। আমার সাথে সামনে তো এগুলো সাক্ষাৎ পড়ে, দেখি খেলা কারে কয়। এরা জানোয়ার রে স্বাগতম জানাতে গেছে পহেলা জানুয়ার, হারাম হারাম। যুবক যদি তুমি মুসলমানের বাচ্চা হও তাহলে তুমি এখানে যাবা না। আর যদি তুমি এহুদ নাসারাদের কোনো কিছু ভিতরে তোমার মধ্যে ঢুকে থাকে কোনো কায়দায়, তাহলে তুমি যেতে পারো, তোমার অনুমতি আছে। আমরা এই জায়গা যারা আছি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করব না, পহেলা জানুয়ারকে আমরা স্বাগতম জানাবো না, প্রতিজ্ঞা করা যাবে? দেখি কারা কারা। অনেকে একটু গুট হয়েছে, মানে আমি অর্ধেক পর্যায়ে ফিরে আসবো। টান টান নারায় তাকবীর। আল্লাহ হাতগুলোকে কাবার গায়ে পৌঁছাই দিও, রসুলের রওজায় হাত দেওয়ার তৌফিক দিও, সারা জীবনের সকল প্রকার কুসংস্কার থেকে ফিরে থাকার তৌফিক দিও, সমস্ত নোংরামি থেকে বেঁচে থাকার তৌফিক দিও, কিয়ামতে নবী পাকের সাথে হাতে মুসাফায় হাত মিলাই দিও, তোমার হাতের খানা এদের মুখে উঠে খাওয়াই দিও। পরাণ ভরে একটা দোয়া দিয়ে দিছি, এই দোয়া নিতে হবে, থার্টি ফার্স্ট নাইটে যাওয়া যাবে না। আমি সেবার আসছিলাম, আমার মনে পড়ে থার্টি ফার্স্ট নাইটে এই জায়গা কোন জায়গা, আরে বাবা এই খোদা বক্স রোড, এই যে মোড়ে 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 লাইটিং লাইটিং লালে লাল হয়ে গেছে। এরা কি খ্রিস্টানরা করছে না মুসলমানরাও ছিল? মুসলমানরাও, বরঞ্চ মুসলমানরাই করছে, খ্রিস্টানরা এর মধ্যে আসে নাই। আমি বলতাম যদি কবর পর্যন্ত শেষ হইত, হায়াত পাইছি পাইছি, কবর পর্যন্ত যাব তাও ঠিক আছে, মরণ পর্যন্ত যদি সমাপ্ত হতো, দোস্ত বলতাম চলো রাতভর থার্টি ফার্স্ট নাইট করি, চোদ্দই ফাল চোদ্দই কি বলে ফেব্রুয়ারিতে যা পরাণে চাই তাই করব, চলো যাই জঙ্গলের মধ্যে চলে যাই, জোড়ায় জোড়ায় যাইয়া তসবি তাহলিল করে আসি। এইভাবে আকাম কুকাম মদ গাঁজা ফেন্সিলিন হিরোইন মিরোইন যা পরাণে চাই আমিও খাইতাম, তোমাদেরকে পরামর্শ দিতাম। মুশকিল হলো মরা পর্যন্ত শেষ না, মিনহা নুখরিজুকুম, আর একবার যে বের করবে আর বের করে সামনে দাঁড়াইয়া ইমিগ্রেশনে জবাব দেয়া লাগবে, ওই দিন জবাব দেয়া বড় কঠিন হয়ে যাবে। ফামান্নু হুসিবা নুকিসা, হিসাবের কাঠগড়ায় দাঁড়াইলে বিপদে পড়িয়া যাইব। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আমার সব ভয় রয়ে গেছে। আল্লাহু আকবার। জি আল্লাহ, তোমার আমার বিশ্বাস করি তুমি আমাদের কোনো উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছো, সেটা হলো কি? ইবাদত। কেন তোমার ইবাদত করব না, যেহেতু তুমি সৃষ্টি করেছো আর অসংখ্য নিয়ামত দিয়ে পালো। এবার জানতে চাইলাম আল্লাহ ইবাদতের প্রতিদান কি? এদিক ইবাদতের প্রতিদানটা একটা কিছু তো হতে হবে। ইবাদতের প্রতিদান কি? ভালো পছন্দসই ইবাদতের প্রতিদান পাইলে ইবাদত করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা ইবাদতের প্রতিদান আমি দুই দিক রেখেছি। আমার দিক প্রত্যেকটা ইবাদত, এমন কোন ইবাদত নাই যেই ইবাদতের প্রতিদান সম্পূর্ণ আখেরাতের জন্য রেখে দিয়েছি, দুনিয়ায় তার সাথে কিছুই নাই, এরকম নাই। যে ইবাদতই বলবা প্রত্যেকটা ইবাদতের প্রতি, খেয়াল করতেছেন না মানে বুঝতেছেন না, প্রত্যেকটা ইবাদতের প্রতিদান আমি আল্লাহ দুই দিক রেখেছি, বড় অংশটা আখেরাতের জন্য আর ছোট্ট একটা অংশ দুনিয়ায়। ছোট্ট যেটা তোমার দুনিয়ায় প্রয়োজন সেইটা যেহেতু দুনিয়াও ছোট, এর হায়াতও ছোট, এই জন্যই তার প্রয়োজনও ছোট। প্রত্যেকটা ইবাদতের প্রতিদানের ছোট্ট একটা অংশ দুনিয়ায় রাখছি। যেমন নামাজেরটা বলে আসলাম, নামাজে পাঁচটি পুরস্কারের একটি পুরস্কার দুনিয়ায় রুজির অভাব হবে না, বাকি চারটে পুরস্কার মরণের পরে। তুমি রমজানে রোজা রাখবা, এর আখেরাতে মূল প্রতিদান আমি আল্লাহ তাআলা তোমাকে সমস্ত রোজাদারদেরকে সামনে বসাইয়া আমার কুদরতি হাত দিয়ে পাঁচশো বছর ইফতারি খাওয়াবো। এইটা হলো আখেরাতের মূল প্রতিদান। দুনিয়ার প্রতিদান কি? কয় রমজানে ইজাদু ফিহি রিজকুল মুমিন, রমজানে রোজাদারের রুজি বাড়ায় দেয়। এগুলো আনেন কাই? এটা কার? ওকে ওয়াজ শোনার বয়স হয়েছে, ওই তালুক দিচ্ছে সব মানুষ ওর দিক থেকে রয়েছে। সাত বছরের আগে বাচ্চাদেরকে ওয়াজও আনা যাবে না, মসজিদেও নেওয়া যাবে না। এই যে এগুলো, এ ওয়াজ শোনার বুদ্ধি হয়েছে। মসজিদে যায় দশটা দাও, দশটা দিলেও যে চানাচুর মানাচুর খেয়ে বাড়ি যাবে। আগে একদিন এক মসজিদে নামাজ পড়তে গেছি, দাদা এই নাতি একটা নিয়ে গেছে আর টুকটা। দাদা যখন রুকুতি গেছে, ও বাগেটেতে চকলেট খুলে কয়, দাদা খা। এই শুনে ভাসে সব কজন দিছে আইসিয়ে। এরপরে দাদা তার নামাজের মধ্যে খাতি যায়নি, চকলেট খাতে যায়নি। যখন চকলেট খাচ্ছে না সে দাদা, ও সে রাগ করে দাদার লুঙ্গি ধরে ঝুলিয়ে পড়ছে, গুড়াইতে খুলে গেছে আমার সামনের কাতারে। এই জন্য বিশ্ববিজ্ঞানী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাত হুম আবনাউ সাব'i সিনিন। সাতের পরের থেকে তার এই বিবেচনা বোধটা হয়, তারপরে থেকে যে এরকম উল্টো পাল্টা করে না। এই জন্য সাতের থেকে স্কুল, সাতের থেকে কেজি, সাতের থেকে মক্তব, সাতের থেকে মসজিদ, সাতের পরে মসজিদ অশুনতে আনবেন। তার আগে এই পকেটের মধ্যে এইগুলো আইনিয়ে খালি পরিবেশের অন্যরা ডিস্টার্ব করে। কতক্ষণ? তাহলে আমি এবার হেডলাইন, আমার বক্তা চলে এসে অত্যন্ত আপনার আমাদের সকলেরই প্রিয় ইয়ং মানুষ, যুবক মানুষ, এটা আরিফ বিল্লাহ কুষ্টিয়া, সুললিত কণ্ঠের অধিকারী, সব বলবে ইনশাল্লাহ। আমি শুধু এই বলছি না যে শিরোনাম হেডলাইন ধরাই দেবে, তার মধ্যে দিয়ে স্বভাব খারাপ, আন্ডারলাইন এখানে ডুয়ে যায়, সময় নষ্ট হয়ে যায়। তো কি কি বলবো? ইবাদত, ইবাদত করব। ইবাদতের প্রতিদান কি? ইবাদতের প্রতিদান আল্লাহ পাক বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। দুনিয়ায় ইবাদতের প্রতিদান দুনিয়ার থেকে বুঝে নাও, তুমি এই ঘরের রবের ইবাদত করো। মসজিদ কো এই পাশে এই ঘরের রবের ইবাদত করো, কাবার রবের ইবাদত করো, মসজিদের রবের ইবাদত করো। কেন করব? আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, তিনি তোমার সমস্ত ক্ষুধা দূর করে, ক্ষুধা দূর করে, তোমার অভাব দূর করে। ওয়া আমানাহুম মিন খাউফ, এই ইবাদতের প্রতিদানে তোমাকে নিরাপদ বসবাসের ব্যবস্থা করে দিবে। র্যাব কুরবা আর্মি, কুবরা আর্মি, পুলিশ, বিডিআর কেউ তোমার নিরাপত্তা দিতে পারবে না। হাসিনা খালেদা পারে নাই, আরে এই যে ডক্টর ইউনূসও পারতেছে না। ওয়াকাতরে মানুষ যেখানে সেখানে মরিয়ে সাফ হয়ে যাচ্ছে। কতক্ষণ কোনো শখ আর চতুর্দিক দিয়ে খুন খারাপই চলতেছে, নিরাপদ বসবাসের ব্যবস্থা নাই, রাস্তায় নিরাপত্তা নাই, গাড়িতে নিরাপত্তা নাই। আল্লাহ কয় তুমি আমার ইবাদত করো, আমি তোমার নিরাপত্তার দায়িত্ব নিলাম। ঘরের ভিতরে এক কোটি টাকা রাইখা দরজা খুলে ঘুমাই থাকবা, রাতের বেলা কোনো দুলো এসে শালা কয়ে ডাক দেবে না, আরামসে ঘুমাবা। সুন্দরী মেয়ে রাতের অন্ধকারে দশ কিলোমিটার হেঁটে যাবে, রাস্তায় কেউ তারে কিকার কুক মারতে সাহস পাবে না। ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত, সবাই যদি ইবাদত করনেওয়ালা হয়ে যায়, সকলের অন্তরে আল্লাহর ভয় এসে যাবে, কেউ রে কেউ উত্ত্যক্ত করবে না, কেউ কেউ রে খেয়ানত করবে না। এই জন্য এটা হলো আমার প্রতিদান। আর আখেরাতের প্রতিদান রয়েছে আমার কাছে প্রচুর। আখেরাতের প্রতিদান কেমন? আল্লাহ কয় লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। তোমারে আগে বলবো তোমার কি কি লাগবে কও, তোমার চাওয়া শেষ হয়ে যাওয়ার পরে অসংখ্যা রয়ে যাবে। আল্লাহ কয় ওয়ালাদাইনা মাজিদ, এগুলো বিনা চাওয়ায় তোমারে বস্তা ভরে দিয়ে দেব। জি আল্লাহ ইবাদত করব কতদিন? তাই কয় আমি তো গত রমজানে রোজা রাখছিলাম, এবারও কি রাখতে হবে নাকি এক রমজান রাখলেই হবে? আমি তো চিল্লে যে দস্তারখান মস্তারখান যা ছিল সব ব্যবহার করেছি, বাড়ি আসার পরে তো থাল প্লেটও খাই না, আমি তো কোড়োর মধ্যে মারিয়ে দেই। ইবাদত করতে আল্লাহ কয় ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। পাঁচ দশ বছর ইবাদত করে বিরতি নেওয়ার সময় নাই। এক চিল্লাই চল্লিশ তবলিগে যে চিল্লে দিয়ে ইবাদত করছো, তারপরে বিরতি নেওয়ার সুযোগ নাই। পাঁচ রমজান রোজা রাখছো, এরপরে রোজা রাখবা না এমন কোনো সুযোগ নাই। দশ বছর পর্দা করছো, আর পর্দা করা লাগবে না, রিটায়ার্ড হয়ে গেছে, এমন কোনো সুযোগ নাই। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, সাবালেক হওয়া থেকে নিয়ে সব ইবাদত একভাবে মরণ পর্যন্ত করিতে হইবে, ঠিক না? মরণ পর্যন্ত ইবাদত বিরতি কোনো নেয়ার সুযোগ নাই। এর থেকে রিটায়ার্ড আর পেনশন নাই, ইবাদত করতেই থাকবা মরণ পর্যন্ত। জি আল্লাহ বুঝছি, তাহলে কয় ইবাদত কি একটু কয়ে দাও দুই কথার মধ্যে। আল্লাহ কয় ইবাদতও একেবারে শখ সহজ, ইবাদতও সহজ। কয় ইবাদত কি সহজ? মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খুদা বাস। ইবাদত করার জন্য বলি না, জীবন ভরে তবলিগির সময় লাগাবা, পাহাড়ের চূড়ার উপরে বসে ইবাদত করবা, বঙ্গোপসাগরের চরের পর যে খানকা বানায় বসে থাকবা, বউ বাচ্চা বিবি বাল বাচ্চা সংসার ধর্ম করতে পারবে না তা বলি না, এবাদত এ সবগুলো ছেড়ে দিয়ে করা লাগবে না। বিয়ে করবা তাও ইবাদত, স্ত্রী নিয়ে রাতে আনন্দ করবা তাও ইবাদতে পরিণত হবে, খানা খাবা সেটাও ইবাদত, ইনকাম করবা ইবাদত, মেম্বারি করবা ইবাদত, চেয়ারম্যানই করবা ইবাদত, এমপিগিরি করবা তাও ইবাদত, পুলিশের চাকরি করবা তাও ইবাদত, প্রত্যেকটা কাজ ইংরেজি বাংলা পড়বা সব ইবাদত হবে। সিস্টেম হলো মা তাকুমুর রসুলু ফাকুজু, প্রত্যেকটা কাজের ভিতরে দেখবা দুইটা দিক আছে, একটা আল্লাহ আল্লাহ রসুলের সমর্থিত দিক, আর একটা তাদের বিরোধী বিপরীত দিক। তুমি আল্লাহ আল্লাহ রসুলের সমর্থন অনুযায়ী যে কাজ করবা সেই কাজই তোমার ইবাদত হবে। এই জামাটা পরবা, জামাটা পরবা ডান হাত আগে দিয়ে বাম হাত পরে দিলেও পরা হয়, আবার বাম হাত আগে ঢুকে ডান হাত পরে ঢুকাইলে পরা হয়, ডান হাত আগে ঢুকাইয়া বাম হাত পরে ঢুকাইয়া বুতাম লাগাইলে সুন্নত হবে, একশো শহীদের সওয়াব হবে, পরাও হবে ইবাদত হবে। বাম হাত আগে ঢুকাইয়া ডান হাত পরে ঢুকাইলে বোতাম লাগাইলে পরা হবে, ইবাদত হবে না। প্যান্ট পাজামার ভিতরে ডান পা আগে ঢুকাইয়া বাম পা পরে ঢুকাইয়া ফিতে বেল্ট লাগাই দিলে পরাও হবে, ইবাদত হবে। বাম পা আগে ঢুকাইয়া ডান পা পরে ঢুকাইলে পরা হবে, ইবাদত হবে না। আরে খাদ্য খোরাক খাইতে গেলে ডান হাত দিয়ে খাইলেও খাওয়া হয়, বাম হাত দিয়ে মুখে দিলেও খাওয়া হয়। ডান হাত দিয়ে খাইলে সুন্নত হয়, একশো শহীদের সব ইবাদত হয়, আর বাম হাত দিয়ে খাইলে শয়তানের খাওয়া হয়, খাওয়া হবে কিন্তু ইবাদত হবে না। ধরাই দিছি না লাইন? এবার আপনি খুঁজে দেখেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এখন আপনার গোটা জিন্দেগিকে ইসলাম আর ইবাদতের আল্লাহর হুকুমের মধ্যে আনতে হলে আপনাকে একটু কিছু লেখাপড়া করতে হবে, কিছু জানতে হবে, জানিয়ে শুনে তারপরে আপনি ময়দানে নামেন। ইনশাআল্লাহ সহি ইবাদত সঠিকভাবে ইবাদত কইরা জিন্দেগিটারে এভাবে কাটাবেন। কোনো কিছু ছেড়ে পেড়ে দিয়ে একবারে বারো মাস কাল তবলিগি থাকতে আল্লাহ কয় নাই, আল্লাহ কয় না, বরঞ্চ আল্লাহ কয় ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ পড়া হয়ে গেলে মসজিদের মধ্যে বসে খেজুরে বিরতির গল্প হইল না, বেরিও বেরিয়ে যা, দোকানদার দোকানে যা, চাকরিওয়ালা চাকরিতে যা, এ কৃষক মাঠে চলে যা, অবতাগু মিন ফাদলিল্লাহ, যাইয়া হালাল রুজি উপার্জনের মধ্যে নেমে পড়। নবী পাক বলেন কাসবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা, আল্লাহর ফরজ বিধান পালন করার পরে দুই নম্বর ফরজ হলো হালাল রুজি উপার্জন করা। তোমার ঘরের মধ্যে
সকলে বলি আমিন। একটু দুরূদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম সভাপতি, আজকের মাহফিল উপলক্ষে দাওয়াতি উলামায়ে কেরাম, এ অঞ্চলের অন্যান্য উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, প্রাণপ্রিয় দেশবাসী, অত্যন্ত দামি মাস রজব মাস, এর পরের মাস শাবান মাস, তারপরে সাইয়্যিদুশ শুহুর সমস্ত মাসের নেতা মাস রমজান মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন দামি মাসের দামি সময় বাদে সালাতে ইশা, ইশার নামাজের পরে আমাদেরকে মাহফিলের দ্বিতীয় অধিবেশনের উদ্দেশ্যে অন্যদের চেয়ে একটু আগে আগে এসে বসার তৌফিক এনায়েত করেছেন। কনকনে শীতের রাত্রে জাহান্নামের প্রচণ্ড সাজা শাস্তিকে ভয় পেয়ে দুনিয়ার কিছুক্ষণের কষ্টকে তুচ্ছ জেনে জান্নাতের বিশাল শান্তির আশায় জাগতিক কিছুক্ষণের শান্তিকে উপেক্ষা করে পিছে রেখে হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে এই ময়দানে ডেকে নিয়ে এসেছেন। রব্বুল আলামিনের পক্ষ থেকে সুনিপুণ নির্বাচনে সাময়িক জান্নাতের বাসিন্দা হওয়ার জন্য নির্বাচিত হতে পেরে আমরা দিল থেকে অন্তর খুলে একটু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সমস্ত নবী রসুলগণ বক্তা ছিলেন। নবী রসুলের সংখ্যা সুনির্দিষ্ট আল্লাহ ছাড়া কেউ জানে না। কাকে কখন কোন জায়গায় কোন সময় নবী বানায় রাখছেন তাকে দিয়ে আল্লাহ তাআলা সে দায়িত্ব পালন করাচ্ছিলেন। কাজেই নবীদের সংখ্যা এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার, এইটা ভুয়া কথা।
অসংখ্য নবীদের মধ্যে শ্রেষ্ঠ কয়েকজন নবীর নাম আমরা জানি, বাকি সব নবীকে আল্লাহ তাআলা দাওয়াত ও তবলিগের মেহনতের জন্য দুনিয়ায় পাঠাইছেন। নবীরা school, college, university, K G, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন না। নবীরা লেখকও ছিলেন না। লেখক হলে কোনো না কোনো নবীর দু এক কলম লেখা লিখনি আমাদের কাছে এ পর্যন্ত যে কোনোভাবে চলে আসত। কোনো নবীদের লেখা একটা বই, একটা কিতাব, একটা পুস্তক খুঁজে পাওয়া যাবে না পৃথিবীর কোনো লাইব্রেরিতে। তেমনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও হাতের লেখা কোনো বই, পুস্তক, কিতাবাদি আমরা পাই না। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বয়ান করতেন, আমরাও বয়ান করি, পার্থক্য শুধু এতটুকু, হুজুরের সময় এমন সুন্দর মনোরম প্যান্ডেল হতো না, শব্দযন্ত্র, মাইক, লাউড স্পিকার, বক্স এগুলোর কোনো ব্যবস্থা ছিল না, এরকম কারেন্টের উত্তম লাইটিংয়ের ব্যবস্থাও ছিল না। একটু আলগাবাতি জ্বালাইয়া হয়তো হুজুর বয়ান করতেন, তো বেশিরভাগ বয়ান করতেন ফজরবাদ আর মাগরিববাদ। রাতের গভীর পর্যন্ত হুজুর ওয়াজ নসিহাত করেছেন, কোনো ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের অনুসরণে যদি সর্বকিছু আমলে আনতে পারি, তাহলেই সেখান থেকে বরকত। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াজের মধ্যে গজল গাইছেন, ইসলামী সঙ্গীত গাইছেন, কোথাও খুঁজে পাওয়া যায় না। সুন্নতি বয়ানের সম্পূর্ণ তরিকাটা আমরা নষ্ট করে ফেলানোর কারণে এ যুগে অত্যন্ত সুন্দর সুন্দর করে মাহফিল করা হয়, কিন্তু মাহফিলের থেকে ভালো কিছু ফল আসতেছে না। সাহাবাই কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তরিকা অনুযায়ী বয়ান করতেন, সময়ের দিকে লক্ষ্য রাখতেন, যার কারণে তাদের এই কাটা কাটা ভাঙ্গা ভাঙ্গা কথা, সুরবিহীন কথা এতটা কার্যকারী ছিল যে সারা পৃথিবীর ভিতরে মাত্র বাইশ তেইশ বছরের মধ্যেই বিশ্ব জুড়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শোহরত, ইসলামের দবদবা ছড়িয়ে পড়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পুনরায় সেই সুন্নতি মাহফিল করার সুযোগ ও তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
বিভিন্ন মসজিদে এই টাইমে নামাজ হচ্ছে, নামাজ শেষে ধীরে ধীরে লোক আসবে, মাঠটা একসময় ভরে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা আগে এসেছেন আপনাদের সম্পর্কে আল্লাহ পাক বলেন, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। প্রত্যেক ভালো কাজে যারা অগ্রগামী তারা আল্লাহ পাকের অতি নৈকট্য প্রাপ্ত বান্দা। আমরা যারা আগে এসেছি, এখন যে বক্তারা আমরা যারা কথা বলবো, পরবর্তী বক্তারা উপস্থিত তারা এই কথাগুলো বাদ দিয়ে অন্য কথা বলার চেষ্টা করবে। তো প্রথম যে কথাগুলো হচ্ছে এ কথাগুলো পরে যারা আসবে তারা শুনবে না। আজকের মাঠেই কমপক্ষে তারা এতটা লসে পড়ে যাবে। আমরা যারা আগে আসছি, আগের থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সব কথাগুলো শুনে আখেরি দোয়া মুনাজাত করে এরপরে এখান থেকে যাব। কাজেই আমরাই বেশি ভাগ্যবান, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টির পিছনে পিছনে অনেক উদ্দেশ্য আছে। এক একটা মানুষকে সৃষ্টি করতে বানাইতে কত টাকা খরচ। আল্লাহ পাকের টাকা লাগে নাই, কিন্তু আমরা দুনিয়ায় আসার পরে মেডিকেল সায়েন্সের কাছে যখন আমরা যাই তখন আমরা বুঝতে পারি যে আমাদের এই মানব দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কত দাম। একজন মানুষের দুটো চক্ষু নষ্ট হয়ে গেলে হুবহু দুইটা চক্ষু তো সেট করা যায়ই না, পাথর দিয়ে সেট করে দেয়, তাতে কাজ হয় না। চোখের মূল পাওয়ার শেষ হয়ে গেলে লেন্স লাগাক যা করুক এক সময় একেবারেই শেষ হয়ে যায়, আর অরিজিনাল চোখ দিতে পারে না। তারপরও বিশ পঁচিশ তিরিশ লাখ টাকা নিয়ে নেয়। দুইটা বাল্ব নষ্ট হয়ে গেলে তা তো সেট করতে কৃত্রিম বাল্ব দিতে চোদ্দ পনেরো বিশ লক্ষ টাকা নেয়। দুইটা কিডনি নষ্ট হয়ে গেলে তিরিশ চল্লিশ লক্ষ টাকা নেয়। তাহলে ছোট্ট ছোট্ট পার্সের কত দাম। দুইটা চারটে রিং যদি বসায়, হার্ডে হার্ড ব্লক হয়ে গেলে চারটে রিং যদি বসায় তার দাম চার পাঁচা বিশ লাখ টাকা। কত টাকা? মানুষের একজন মানুষের সুস্থ মানুষের মাথার মধ্যে যে মগজ আছে, এই মগজটার দাম বিজ্ঞানীরা ধার্য করেছে চল্লিশ হাজার কোটি টাকা। তাহলে একটু একটু করে গুছান একজন মানুষের বডির দাম কত। জন্মসূত্রে একটা হাত না হইলে কোনো ডাক্তার হুবহু একটা হাত তৈরি করে দিতে পারবে না।
মানুষের হার্ট আর লাংসের দাম কত? হার্ট আর লাংসের মাধ্যমে মানুষ শ্বাস প্রশ্বাস আদান প্রদান করে। একবার যদি হার্টে লাংসে ডিউটি ফেল করে, শ্বাস বেরোয় যায় আর নিতে না পারি, নেয়ার পরে ছাড়তে না পারি, ওরা যদি ত্রুটি করে বসে, যান্ত্রিক ত্রুটি হয়েই যায়, তাহলে মানুষ ডেট হবে, মারা যাবে। একবার মানুষ মারা গেলে সারা পৃথিবীর সমস্ত ডাক্তার বাইটে খাওয়াইলেও একটা মরা মানুষ তাজা করা যাবে? যদি তাই যাইতো তাহলে বিশ্বের বড় বড় ধনীরা মরার পরও আবার বাঁচত। একটা মরা মানুষকেও বাঁচতে দেখলাম না, ঠিক না? তাহলে সব মিলেই একটু গবেষণা করি নিজের বডির ভিতরে যে আল্লাহ পাক আমাকে কত টাকা খরচ করে বানাইছে। আমি সামান্য সামান্য কোনো জায়গায় কিছু বিনিয়োগ করলে তার থেকে মোটা মোটা আশা করি। একটা ছাগল পাঁচ হাজার টাকা দিয়ে কিনে এক বছর লালন পালনের পরে বিশ হাজার টাকার আশা করি। ছাগলের পিছনে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করে আরো পনেরো হাজার টাকার আশা করি। তিরিশ হাজার টাকা দিয়ে একটা গরুর বাছুর কিনলে দুই বছর পালনের পরে তার থেকে দুই আড়াই লাখ টাকার আশা করি। জাগা জমির পিছন পিছনে কিছু পয়সা কড়ি বিনিয়োগ করলে তার থেকে আশা করি। ক্ষেত খামারে বীজ, সার, ওষুধ, চাষবাস ইত্যাদি বিনিয়োগ করে তার থেকে মোটা আশা করি। করি কি না? যদি কেউ এমন আশা না করে তা তো সে পাগল। উদ্দেশ্যবিহীন কোনো কেউ কিছু আমরা করি না। যদি কেউ উদ্দেশ্যবিহীন করে সে হলো পাগল। দেখেন রাস্তায় পাগলে মুখস্থ হাঁটে।